এক্সপায়ারি ডেট হয়ে গেছে। হ্যাঁ, না বলতে হবে, প্রতিবাদ করলে হবে না। খাবার খাওয়া যায় কি? খাবার এক্সপায়ারি ডেট হয়ে গেছে। হ্যাঁ,
দেখুন অবস্থা, দশটা থেকে পাঁচটা পর্যন্ত।
কেক এক্সপায়ার। দেখাও, দেখাও, এদিকে দেখাও, এদিকে দেখাও।
দেখুন অবস্থা, দশটা থেকে পাঁচটা পর্যন্ত।
কংসাবতীতে আজকে প্রিসাইডিং অফিসারের ট্রেনিং, সেখানে প্রত্যেকের খাবার পচা, প্রত্যেকের প্যাটিস পচা এবং কেক পচা, প্রত্যেকের প্রত্যেকের কেক পচা, এক্সপায়ারি ডেট, ভয়ঙ্কর অবস্থা। এরা খাবার না দিলে পারতো। এমন কোন রুমে নেই যে রুমে ঘটনা ঘটেনি।
সবার নামানো উচিত।
সাংবাদিক দেখা হোক। ভয়ঙ্কর অবস্থা, একজনেরও প্যাটিস ভালো নেই। এবং শুধু শুধু এটা এটা সমস্যাটা কংসাবতীর হচ্ছে, গার্লস স্কুলেও একই অবস্থা, গার্লস স্কুলেও একই অবস্থা, খারাপ খাবার খাওয়ানো।
প্রিসাইডিং অফিসার একবার দেখে নিন যে খাবারগুলো আমাদের জন্য বরাদ্দ ছিল আজকে।
দেখুন, এমন কোনো লোক নেই। এবং ভেতরে যথেষ্ট ভালো খাবার, আর নিজেদের দায় দায়িত্বে। যারা যারা খাবার খেয়েছে, যারা খাবার খেয়েছে তাদের দায় কি হবে? ওদের জন্য। রাজীব দা কতটা খেয়েছো? পুরোটা, পুরো প্যাটিস পচা। শ্রীদীপ দা কতটা খেয়েছো? কতটা খেয়েছো?
যে আপনাদের এখন আপনাদের দেরি, প্রশাসন আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, ডিস্ট্রিবিউটারের এগেনস্টে পুলিশ কেস করা হবে, আপনারা খবরের কাগজে দেখতে পাবেন। সেটা আমার আমার তরফে আসবে।
রুমে সবারই পোকা।
আপনাদের।
আপনার আপনাদের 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 ট্রেনিং এর জন্য যে অ্যালাউন্স দেওয়া হয়েছে সেটা এক্সট্রা আমরা করেছি, ফলে পুরোটা করা সম্ভব না, লাঞ্চ করানো যায়নি। ট্রেনিং এর অ্যালাউন্সটা আপনাদের ব্যাংকেই যাবে, এটা অ্যাডিশনাল ছিল, করাবো না, আমরা ছেড়ে দিচ্ছি।